সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কোন সূত্র ধরে আপনি একজন রবের বিশেষ বার্তাবাহক চলমান রাসূল উপাধি ধারণ করতে পারেন? কোন সূত্র ধরে বিশেষ বার্তাবাহক রাসূল, এটি কি চলমান না 1400 বছর পূর্বে এসে স্টপ হয়ে গেছে? এই কোরআনের দুটি আয়াত থেকে আমরা বিস্তারিত জানতে পারব। আপনাকে আমাকে মনে রাখতে হবে, এটি কোনো জটিল বিষয় না। আপনাকে শুধু কর্মে পরিচয় দিতে হবে। যেমন আমরা ছোটবেলায় একটি প্রবাদ শুনেছি, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তো আপনি মুসলিম কিনা, মুমিন কিনা, আপনি আর রসুল কিনা, আপনি মুহাম্মাদুর রসুলুল্লাহ কিনা, এবং হলে কখন কিভাবে, এগুলি quran বলে দেবে। এখন যদি আপনি বলেন না, আমরা বিশেষ বার্তাবাহক রাসূল অতীতকালে একজন ছিল 1400 বছর পূর্বে, তাকেই মেনে চলব, তাহলে আপনি কোরআনের 2 নম্বর সূরা আল বাকারা এর 170 নম্বর আয়াতটি কি করে চলেছেন? এখানে 2 নম্বর সূরা আল বাকারার 170 নম্বর আয়াত মতে বলা হচ্ছে, ওয়া ইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। আর মানুষকে যখন বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তাই তোমরা মেনে চলো, তখন তারা বলে বরং আমরা তো আমাদের বাবা দাদা নানা পরনানাদের আচার ব্যবহার মেনে চলব। এমনকি তাদের পূর্বপুরুষরা নির্বোধ হলেও সঠিক পথ না পেলেও। তো quran আপনাকে 21 নম্বর সূরা আল আম্বিয়া এর 10 নম্বর আয়াতে বলে দিচ্ছে, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। নিশ্চয় আমি তোমাদের সকলের দিকে একটি লিখিত আল কিতাব নাজিল করেছি, যার মধ্যে শুধু তোমাদেরই উপদেশ উল্লেখ করা হয়েছে, তাহলে তোমরা কি তোমাদের বুদ্ধি বিবেচনা মোটেই কাজে খাটাবে না? তো আজ আপনি আর রাসূল কিভাবে হবেন, কখন হবেন, কত সময় হবেন, সেই বিষয়টি নিয়ে এখানে 5 নম্বর সূরা আল মাইদা 67 নম্বর আয়াত থেকে জানব। এখানে বলা হচ্ছে, ইয়া ইউহার রাসূল, হে বিশেষ বার্তাবাহক রাসূল। হে বিশেষ বার্তাবাহক রাসূলের অর্থ এই নয় যে 1400 বছর পূর্বের একজনকে বলা হচ্ছে। এখন এবং এই মুহূর্তে আল্লাহ তিনি জীবিত, এবং আমরা যে আজ 900 কোটি মানুষ বসবাস করছি, এর ভিতরে যে এই আয়াত পড়বে তাকেই বলা হচ্ছে ইয়া ইউহার রাসূল, হে বিশেষ বার্তাবাহক রাসূল।
তো এখন যখন আপনি এই আয়াতটি পড়বেন, পড়ার পরে আপনাকে বিশেষ বার্তাবাহক রাসূল হতে হলে কি করতে হবে, এর পরে লেখা বাল্লিগ, ফেলে আমরের সিগা, এটি হুকুম করা হচ্ছে, অর্ডার করা হচ্ছে, বাল্লিগ তুমি তাবলিগ করবে। মা উনজিলা ইলাইকা মির রব্বিক, তোমার রবের পক্ষ থেকে যা তোমার দিকে নাজিল করা হয়। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, তুমি যদি তা না করতে পারো তাহলে তো তুমি রবের রিসালাতকে পৌঁছে দিতে পারলে না। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, প্রতিটি মানুষের কাছ থেকে তোমাকে আল্লাহ রক্ষা করবেন, নিশ্চয় আল্লাহ আয়াত গোপনকারী কাফের কওমকে হিদায়াত করেন না। এই সূত্র ধরেই আপনাকে বিশেষ বার্তাবাহক রাসূল হতে হবে। এই আর রাসূল একটি বিশেষ উপাধি, এটি কারোর নাম হয় না, এবং 1400 বছর পূর্বের একজনের উপরে এই আয়াত নাজিল হয়েছিল আর আপনার আমার দিকে হচ্ছে না, এমন কোনো কথাও না। তো এখানে ইয়া আইয়ুহার রাসূল, হে বিশেষ বার্তাবাহক রাসূল, হে যখন বলা হচ্ছে তখন চলমান। হে বিশেষ বার্তাবাহক রাসূল, তোমার রবের তরফ থেকে তোমার কাছে যা নাজিল হয়েছে শুধু তারই, মানে কোরআনেরই তুমি জনগণের কাছে তাবলিগ করো। তুমি যদি তা না করতে পারো তাহলে তো তুমি রবের রিসালাতকে পৌঁছে দিতে পারলে না। প্রতিটি মানুষের কাছ থেকে তোমাকে আল্লাহ রক্ষা করবেন, নিশ্চয় আল্লাহ আয়াত গোপনকারী কাফের কওমকে হিদায়াত করেন না। তো আপনি যদি বিশেষ বার্তাবাহক রাসূল হতে চান তাহলে আপনাকে আয়াত প্রচার করতে হবে। এই আয়াত যদি আপনি আয়াতের তাবলিগ করতে পারেন তো যত সময় আপনি করবেন তত সময় আপনি এই উপাধিতে ভূষিত হবেন। যেমন একটি পাইলট যত সময় সে বিমান চালায় তত সময় সে ওই পাইলট উপাধিটা ধারণ করে চলে। একজন মাঝি যত সময় সে খেয়াঘাটে পারাপার করে বা নৌকা চালায় তত সময় তাকে এই উপাধি ধারণ করতে হয়। একজন কৃষক যত সময় সে ক্ষেত খামারে থাকে তত সময় সে কৃষক হয়। এখন যদি সে ঘরে এসে ঘুম পড়ে বা সে নামাজে দাঁড়ায় নামাজ পড়ে তখন তার কৃষক উপাধি চলে যায়। একজন ঢাকা থেকে দুবাইতে একটি বিমান উড়িয়ে নিয়ে গেল, যত সময় নিয়ে যাচ্ছে তত সময় সে পাইলট। এখন দুবাইতে যাওয়ার পরে সে মার্কেটে যাচ্ছে, তখন সে একজন মার্কেটিং করা ব্যক্তি, তখন সে উপাধি থাকে না। তো উপাধি সবসময় চেঞ্জ হতে থাকে। তো আপনি আর রাসূল যদি হতে চান তাহলে আপনাকে কোরআনে তাবলিগ করতে হবে। আপনি যতক্ষণ করবেন ততক্ষণ আপনি বিশেষ বার্তাবাহক রাসূল।
আর যতক্ষণ আপনি কোরআনের তাবলিগ করবেন আল্লাহ আপনাকে প্রত্যেকটি মানুষ থেকে হেফাজত করবেন। আর কাফের কম যারা, তাদেরকে আল্লাহ হিদায়াত করেন না। কাফের বলা হয় যারা আয়াত গোপন করে। তো এখন আপনি আর রসুল যদি হতে চান, আজ 2024 সালে আপনি এই সূত্র ধরে হতে পারবেন, কেউ আপনাকে বাধা দিবে না, কারণ এই গ্রন্থের ভিতরে আপনার এবং আমার কথা লেখা রয়েছে। তো আপনার স্ট্যান্ডিং পজিশন quran বলে দেবে আপনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন। এখন যদি আপনি যারা নায়েবে রাসুল হওয়ার দাবিদার, ধর্মজীবী, আগুনখোর বক্তা, এদের পিছনে যান, তাহলে মনে করেন আপনি ফেসে গেছেন।